আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি চট্টগ্রামের একটা ঐতিহ্যবাহী এবং জনপ্রিয় রান্না। আজকে আমি রান্না করছি আখনি বিরিয়ানি কিংবা আন্নি বিরিয়ানি। এটা ওরসের বিরিয়ানি নামে পরিচিত, ওরসের আখনি। যে কোনো মেজবান কিংবা ওরসে এই রান্নাটা করা হয়ে থাকে। এটা মোটা সেদ্ধ চাল দিয়ে রান্না করা হয়। খুব সহজে এবং সুস্বাদু করে কিভাবে ঘরে ওরসের আখনিটা রান্না করতে পারবেন সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি নিয়েছি 1.5 কেজি গরুর গোশত। চেষ্টা করবেন একটু ফ্রেশ দেখে গরুর গোশতটা নেওয়ার জন্য। আমি এখানে হাড্ডি চর্বি সহ গোশত নিয়েছি, তাহলে এর স্বাদ ভালো আসবে। আর নিয়ে নিয়েছি কিছু মশলা। এখানে নিয়েছি লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর চিনি। চিনিটা স্কিপ করবেন না, অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এখানে ধোয়া গরুর গোশতের সাথে আমি দিয়ে দিচ্ছি সবগুলো মশলা। মশলা দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। গুঁড়া মশলা দিয়ে মাখিয়ে নিয়ে এবার আমি এতে দিয়ে দিচ্ছি আদার বাটা, রসুনের বাটা। আবারও সব কিছু ভালো করে মাখিয়ে নিচ্ছি। মশলা দিয়ে মাখিয়ে নিয়ে এটাকে আমি ম্যারিনেট হওয়ার জন্য রেখে দিব। 1 থেকে 2 ঘন্টার জন্য আমি রেখে দিচ্ছি। এবারে চলে যাচ্ছি রান্নায়। একটা প্যানে আমি রান্নার জন্য তেল দিয়ে নিচ্ছি। এখানে দিয়েছি 1 কাপ তেল। আমি রান্নায় কোন মশলাটা কতটুকু দিয়েছি সেগুলো ডেসক্রিপশন বক্সে লিখে দিব। তেল গরম করে নিয়ে এতে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এখানে দিচ্ছি কয়েকটি তেজপাতা, দারচিনি, এলাচি, লবঙ্গ, গোলমরিচ। গরম মশলা কয়েক সেকেন্ড ভেজে নিয়ে আমি এতে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। আমি এখানে 2 কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ হালকা নরম করে ভেজে নিব। এই পেঁয়াজটা বাদামি করার কোনো দরকার নাই। পেঁয়াজ হালকা নরম হয়ে আসলে এতে দিয়ে দিচ্ছি মশলা দিয়ে ম্যারিনেট করে রাখা গরুর গোশত। এবারে পেঁয়াজের সাথে ভালো করে আমি কষিয়ে নিব। একটু মিশিয়ে নিচ্ছি সব কিছু। একটু ভালো করে 2-1 মিনিটের জন্য একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
এবার একটু ঢেকে দিচ্ছি, কয়েক মিনিট একটু ঢেকে রান্না করে নিচ্ছি। দেখুন গোশত থেকে একটু পানি বের হয়ে এসছে। এবার এটাকে মশলার সাথে ভালো করে কষিয়ে নিব। কয়েক মিনিটের জন্য একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এখন এতে দিয়ে দিচ্ছি নারিকেল বাটা। নারিকেল বাটা হচ্ছে আখনি রান্নার মেন উপকরণ। নারিকেল কুড়িয়ে নিয়ে এটাকে আমি পেস্ট করে নিয়েছি। 1 কাপ নারিকেল বাটা দিয়ে দিয়েছি। এখন আবারও ভালো করে সব মিশিয়ে নিচ্ছি। এখন এতে দিয়ে দিচ্ছি একটা গুঁড়া মশলা। মশলাতে কি দিচ্ছি আমি দেখিয়ে দিচ্ছি। নিয়েছি লবঙ্গ, সবুজ এলাচি, শাহি জিরা, তেজপাতা, দারচিনি, জয়ফল জয়ত্রী, কালো এলাচি, গোলমরিচ। এখন সবগুলোকে আমি একটু টেলে নিব। টেলে নিয়ে আমি গুঁড়ো করে নিচ্ছি। এখানে 4টা এলাচি, কয়েকটি লবঙ্গ, কয়েকটি গোলমরিচ, 2টি এলাচ দিয়েছি, বড় এলাচ। আর সেগুলো গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করে এই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। এখন আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি গোশত ভালো করে কষিয়ে নিচ্ছি। এভাবে কষাতে কষাতে একটু তেল উপরে উঠে আসবে। এরপর আমি এখানে সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে নিচ্ছি। আমি গরম পানি দিয়ে দিচ্ছি। যতটুকু পানি লাগবে সিদ্ধ হওয়ার জন্য ততটুকু দিয়ে দিচ্ছি। এখন আমি ঢেকে রান্না করব। গোশত সিদ্ধ হওয়া পর্যন্ত ঢেকে রান্না করে নিচ্ছি। আমি প্রায় 45 মিনিটের মতো রান্না করে নিয়েছি। অল্প আঁচে রান্না করেছি। দেখুন তেল উপরে উঠে এসেছে। আমি এখন কিছুক্ষণের জন্য আবারও কষিয়ে নিচ্ছি 2-1 মিনিটের মতো। আর এদিকে আমি আলু ছিলে নিয়ে ছোট করে টুকরা করে নিয়েছি, তারপর ভেজে নিচ্ছি। আমি ছোট আলু নিয়েছি। আর এদিকে দেখুন গোশত কষিয়ে নিয়েছি আরেকটু। এখন এতে আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ মোটা চাল। চাল ধুয়ে নিয়েছি। 4 কাপ সেদ্ধ মোটা চাল দিয়ে নিচ্ছি। সেদ্ধ মোটা চাল দিয়ে এই রান্নাটা করতে হবে, বাসমতি চাল দিয়ে করবেন না, তাহলেই একেবারে অথেন্টিক ওরসের আখনির স্বাদ পাবেন।
চাল দিয়ে নিয়ে আমি এখন গোশতের সাথে মিশিয়ে নিচ্ছি। চাল দিয়ে শুধু মিশিয়ে নিলেই হবে, এটা ভেজে নেওয়ার দরকার নাই। এখন আমি এতে দিয়ে দিচ্ছি গরম পানি। আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি। আমি 6 কাপ পানি এবং 1 কাপ দুধ দিচ্ছি, লিকুইড দুধ। পানি দেওয়া হয়ে গেলে এখন আমি দিয়ে দিচ্ছি 1 কাপ ঘি। আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আপনারা যতটুকু ঝাল খাবেন ততটুকু কাঁচামরিচ দেবেন। আমার মরিচগুলো ঝাল, আমি বেশ কয়েকটা কাঁচামরিচ দিয়ে নিচ্ছি। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। চালগুলো মিশিয়ে নিচ্ছি যাতে করে দলা পাকিয়ে না থাকে। এখন দিয়ে দিচ্ছি কেওড়া ওয়াটার। কেওড়া ওয়াটার অল্প করে দিচ্ছি, আধা চা চামচের মতো, একেবারে অল্প করে দিচ্ছি। কেওড়া ওয়াটার আমার খেতে পছন্দ লাগে না, তাই আমি অল্প করে দিচ্ছি। এখন অপেক্ষা করছি একটু বলক আসা পর্যন্ত। পানিটা ফুটে আসলে আমি এতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আমি এখন চালের জন্য লবণ দিয়ে নিচ্ছি। বিফের জন্য তো আগে লবণ দিয়েছিলাম, এখন চালের জন্য লবণ দিয়ে নিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি। অল্প আঁচে রান্না করতে হবে। আর এদিকে একটা সালাদ কেটে নিচ্ছি, খুবই সিম্পল একটা সালাদ। শসা, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ আর দিয়েছি একটু সরিষার তেল আর লবণ। মাখিয়ে নিলেই মজাদার সালাদ রেডি। আর এদিকেও আখনিও রান্না হয়ে যাচ্ছে। পানি শুকিয়ে গেছে, এবার আমি একটু নেড়ে মিশিয়ে দিচ্ছি, একটু উপরে নিচে করে দিচ্ছি। ছোটোবেলা থেকে এই ওরসের আখনির সাথে আমাদের অনেক মেমোরিজ। আমরা ছোট থেকে বড় হয়েছি এই ওরসের আখনি খেতে খেতে।
এখনও দেশে যখন কারো বাসায় এই ওরসের আখনিটা আনে, আমার কাজিনরা ছবি দেখিয়ে আমাদেরকে লোভ দেখায়। চালটাকে একটু উপর থেকে নিচে করে দিয়েছি, এখনও অনেকটুকু পানি আছে। এখন আমি আবারও ঢাকনা দিয়ে দমে রেখে দিব, একেবারে শুকিয়ে যাবে পানিটা। অল্প আছে রেখেছি। 10 থেকে 12 মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে দমে দিয়ে দিচ্ছি। এর আগ পর্যন্ত আমি আর ঢাকনাটা ওপেন করব না, একেবারে পরিবেশনের আগে ঢাকনা উঠাবো। আমার চট্টগ্রামের ঐতিহ্যবাহী রান্না ওরসের আখনি রান্না করা শেষ, আমি পরিবেশন করে নিয়েছি। দেখুন কত ঝরঝরে হয়েছে আর দেখতে কত সুস্বাদু লাগছে। গরম গরম এই বিরিয়ানিটা লেবু, পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে খেতে খুব ভালো লাগে। আশা করছি আপনাদের আমার রান্না ভালো লেগেছে। আজকে তাহলে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।